Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। অনেকদিন পর পার্লার আসলাম। তো প্রায় 2 বছর আগে আমি চুলে স্মুথনিং করেছিলাম, তো চুলটা আবার তো নর্মাল হয়ে গেছে, তো সেই কারণে ইচ্ছা জাগলো যে আরেকবার করি স্মুথনিং। চুলটা একটু ভালো থাকলে দেখবে মনটাও যেন ভালো থাকে। তো আমার চুলটা তো কার্লি হেয়ার, আর তার মধ্যে ভীষণ না রাফ হয়ে গেছে চুলটা, তো সেই কারণে ভাবলাম যে একটু স্মুথনিং করে দিই। আর আমি চলে এসেছি দেখো কুয়েলিদির পার্লারে। তো লাস্ট টাইম কুয়েলিদির থেকেই করেছিলাম, খুব ভালো ছিল, তো সেই কারণে কুয়েলিদির থেকেই করছি। আর কুয়েলিদি ট্রিটমেন্ট দিয়ে করে স্মুথনিংটা, তো হেয়ারে সেরকমভাবে ক্ষতি হয় না, তো তাই এসেছি এখানে। আর তোমাদের সাথে ভাবলাম ভিডিওটা শেয়ার করি, মাঝে মাঝে একটু একটু করে ভিডিও শেয়ার করছি। তো এটা করতে তো অনেকক্ষণ টাইম লেগেছিল, প্রায় 3 ঘন্টার ওপরে মনে হয়। তো আর আমি তো এখানে 2 মিনিটের মনে একটা ভিডিও করেছি। তো অনেকক্ষণ ধরে হচ্ছিলো এই প্রসেসিংটা। আর এতক্ষণ ধরে চুল ভেজানো, শ্যাম্পু করা, 2-3 বার করে মাথা ওয়াশ করতে হয়। তো সেটা করতে করতে আমি একদম টায়ার্ড হয়ে গেছিলাম বসে থাকতে থাকতে, তাই জন্য আমার মুখটা দেখো শুকিয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে আমি ছিলাম তো তাই আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো কতক্ষণ এটা শেষ হবে। তো আগেও একবার করেছিলাম, তখনও এরকম ছিল, টাইম লেগেছিল। তো এই দেখো এটা একবার ওয়াশ করার পরে এটা ক্রিম লাগিয়ে তারপরে আবার ওয়াশ করিয়ে আবার ড্রাই করাচ্ছে, তারপর আবার আরেকটা ক্রিম লাগাবে, তারপর আবার ওয়াশ করাবে। তো এই চলতে থাকছে 3-3.5 ঘন্টা ধরে। তো তোমাদের সাথে একটু একটু করে ক্লিপিংসগুলো শেয়ার করলাম। তো বেশ ভালো লাগছিল স্মুথনিং করার পর। আর এই যে এখন হলো স্ট্রেটনার দিয়ে টানবে। তো দেখো চুলটা পুরো শুকিয়ে গেছে, এরপরেই টানবে স্ট্রেটনার দিয়ে। তো তারপরে আর ভিডিও তোলার কথা মনে ছিল না, বাড়িতে এসে এই যে ফটো তুলে তোমাদেরকে দেখালাম চুলটা আমার এরকম হয়েছে। আর এই ফটোটা বুবু তুলে দিয়েছে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।